দুবাইতে ভারতীয় দল নিউজিল্যান্ডের ম্যাচের আগে নিজেদের প্রস্তুতি শুরু করলো। কাল আমরা দেখলাম আইসিসি ক্রিকেট একাডেমিতে ভারতীয় দলের একটা হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস সেশন ছিল। সেই প্র্যাকটিস সেশনে সমস্ত প্লেয়ার উপস্থিত ছিলেন, একমাত্র শুভমন গিল ছাড়া। তো কেন আসেননি শুভমন গিল? যেটা খবর আমরা পাচ্ছি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে বা আমাদের সোর্সেস থেকে, সেটা হচ্ছে Shubman Gill is not well, তিনি অসুস্থ। বাট তার কি কি মানে কি এক্স্যাক্টলি তার প্রবলেম সেই ব্যাপারে কোনো আপডেট পাইনি। আর তিনি নিউজিল্যান্ড ম্যাচে খেলবেন কি খেলবেন না সেই ব্যাপারেও এখনো কোনো ডিসিশন নেওয়া হয়নি, কারণ আপনারা জানেন এখনো অনেক সময় বাকি আছে। ভারতীয় দলের কালকে আমরা দেখলাম প্র্যাকটিসে মেন ফোকাস ছিল রেঞ্জ হিটিং এর ওপর। অনেক ঋষভ পন্থ, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া সবাই অনেকক্ষণ ধরে নেটে ব্যাট করলেন কালকে। বলেও আমরা দেখলাম মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, হর্ষিত রানা এবং বাকি আমাদের স্পিনাররা কুলদীপ, বরুণ চক্রবর্তী, তারপরে আমাদের জাডেজা, অক্ষর প্যাটেল, সবাইকে মোটামুটি সবাই খুব অ্যাক্টিভ ছিলেন। যদিও একজন প্লেয়ার নেটে কালকে অ্যাক্টিভ ছিলেন না, that is Rohit Sharma. তিনি কিন্তু নেটে ছিলেন, তিনি সমস্ত fitness drill, warm up drill করলেন, কিন্তু তিনি কোনো নেটে ব্যাট করলেন না। এটা কি একটা কজ অফ কনসার্ন? দেখুন, এখনই কিছু বলা যাচ্ছে না, কেন আগের দিন আমরা দেখেছিলাম যে রোহিত শর্মার একটা ছোট্ট ইঞ্জুরি কনসার্ন হয়েছিল পাকিস্তান ম্যাচের সময়, যদিও রোহিত শর্মা কিন্তু পরে ফিল্ডে ফিরে আসেন এবং ব্যাটিংও করেন। তো মনে হয় একটা প্রিকশনারি রিজনের জন্য তিনি হয়তো নেটে ব্যাট করলেন না। কালকে ভারতীয় দলে একটা প্র্যাকটিস সেশন আছে, আজকে ভারতীয় দলে ব্রেক, কালকে আবার ভারতীয় দলে একটা প্র্যাকটিস সেশন আছে। সেই প্র্যাকটিস সেশনে আমরা দেখবো রোহিত শর্মার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে, দেখবো রোহিত শর্মা ব্যাট করেন কিনা, দেখবো শুভমন গিল কালকে আসেন কিনা, কেন কালকেই নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচটা হবে তার ম্যাচের ফাইনাল যে প্র্যাকটিস সেশন সেটা কিন্তু কালকেই হয়ে যাবে। পরশুদিন ভারতীয় দল কোনো প্র্যাকটিস রাখছে না, আর তারপরের দিন তো অবভিয়াসলি ম্যাচ নিউজিল্যান্ডের এগেনস্টে। সো ভারতীয় দল যে এই যে গ্যাপ, যে এতদিনে একটা লম্বা এক সপ্তাহখানেক গ্যাপ পেলো, সেই গ্যাপের মধ্যে দুটো দুটো প্র্যাকটিস সেশন তারা শিডিউল করেছে। অবভিয়াসলি তারা বেশি প্রেশার দিতে চাইছে না প্লেয়ারদের উপর। এবং কালকে আমরা দেখলাম প্র্যাকটিস সেশনটা আন্ডার লাইটে হলো এবং অনেকক্ষণ লম্বা চললো, মানে 3.5 ঘন্টা মতো প্র্যাকটিস সেশনটা চললো। কালকেও আমরা এক্সপেক্ট করছি, যদিও কালকে আমরা এক্সপেক্ট করছি প্র্যাকটিস হয়তো দুপুরবেলা হবে। সো সেদিকে অবশ্যই নজর থাকবে এবং শুভমন গিলের হেলথের দিকেও, শুভমন গিলের ফিটনেস নিয়ে সমস্ত আপডেট আমরা নিয়ে আসবো Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। তো আপনারা দেখতে থাকুন Ray Sports এবং সঙ্গে থাকুন আমাদের সাথে, আর ফলো করুন আমাদের সোশ্যাল মিডিয়া আপডেট, আমাদের Ray Sports cricket English হিন্দির পেজ, সেখানেও আপনারা আসতে পারেন যদি আরও লাইভ আপনারা দেখতে চান স্পেসিফিক ক্রিকেট সম্বন্ধে, যদি কোনো cricket Indian Champions Trophy campaign এবং আরও ক্রিকেটিং ওয়ার্ল্ডের সমস্ত আপডেট আপনারা কিন্তু ওই পেজেও পেয়ে যাবেন। তো আসুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। রে স্পোর্টসের জন্য দুবাই থেকে আমি সন্দীপন ব্যানার্জি।